খু'নি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মা'শুল গুনছেন নরেন্দ্র মোদি। একজন স্বৈরাচার গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত যে পাপ করেছে তা ধীরে ধীরে বুঝতে শুরু করেছে ভারতের দাদাবাবুরা। ২৪শে গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ জুড়ে গণহত্যা চালিয়ে পালিয়ে যায় নরেন্দ্র মোদির দেশে। গণহত্যাকারী এই খুনিকে আশ্রয় দিয়ে বাংলাদেশ সহ ভারতীয় জনগণের কাছেও খলনায়কে পরিণত হন গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদি। এখন হাসিনাই যেন ওদের গলার কাঁটা। শেখ হাসিনার জন্য ভারতের যত বড় ক্ষতি হচ্ছে তা কি কখনো পূরণ করার মতো? ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর মোদী সরকার ইচ্ছে করেই বাংলাদেশের সরকার ও জনগণকে চাপে ফেলতে ভিসা কার্যক্রম বন্ধ করে দেয়। এমনকি মেডিকেল ভিসা বন্ধ করে দেওয়ার মতো ন্যাক্কারজনক ঘটনার জন্ম দেয় ভারত। এই সুযোগে বসে থাকে না নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সুযোগের শতভাগ ব্যবহার করে বিশ্বের প্রথম সারির চিকিৎসা সেবার দেশ চীনের সাথে সম্পর্ক উন্নয়ন ঘটায় ডক্টর ইউনূস সরকার। সেই সাথে কম খরচে মেডিকেল ভিসা ও চিকিৎসা সেবা নিশ্চিত করে দেশের জনগণের জন্য। এখানেই শেষ নয়, চীন বাংলাদেশের কাছে যে ঋণ পান তার হার হ্রাসের আশ্বাস দিয়েছেন, এমনকি বাংলাদেশের সঙ্গে আরো গভীর সম্পর্ক করতে চান। শুধু কি চীন? ভারতের এমন আচরণে আর বাংলাদেশে নিজেদের পণ্য না পাঠানোয় দাদাবাবুদের চিরশত্রু পাকিস্তানের সাথেও সম্পর্কের উন্নয়ন ঘটে বাংলাদেশের। পাকিস্তানি জাহাজ বিপুল পরিমাণ পণ্য সহ একাধিকবার ভেড়ে বাংলাদেশের ডেরায়। এসবে যেন এখন জ্বলছে ভারত। নিজেদের পায়েই কুড়াল মেরেছে দাদারা, এটি আর বোঝার বাকি নেই ওদের। বাংলাদেশের পর্যটক না থাকায় ভারতের কলকাতার ব্যবসায়ীদের এখন রীতিমতো না খেয়ে মরার দশা। অপরদিকে বাংলাদেশি রোগী না থাকায় বন্ধ হয়ে যাওয়ার পথে ভারতের অনেক হাসপাতাল আর ক্লিনিকও। সম্প্রতি বাংলাদেশের স্বাধীনতা দিবসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু শুভেচ্ছা বার্তা নয়, এই বার্তায় ডক্টর ইউনূস সরকারের অর্থনৈতিক অগ্রগতিরও বেশ প্রশংসা করার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করার আগ্রহের কথাও জানান তিনি। ভারতের মোদী সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো ভুলভাল বোঝানোর অপচেষ্টায় লিপ্ত ছিল ওরা। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সহ সেনাবাহিনী নিয়ে প্রোপাগান্ডা ছড়াতে ব্যস্ত ছিল দাদাবাবুরা, কিন্তু মার্কিন প্রেসিডেন্টের তাতে থোড়াই কেয়ার। মোদী সরকারের এসব মিথ্যা চালবাজি বুঝতে পেরেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে কাজ করার আগ্রহের কথা জানিয়েছেন তিনি। ঠিক এমনটি মনে করেন বিশ্লেষকরা।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এখন যেন আফসোসে পড়া ছাড়া আর কিছুই করার নেই মোদী সরকারের। বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের পথে ভারতের জন্য এখন গলার কাঁটা শেখ হাসিনা। অপরদিকে বিশ্ব মিডিয়ায় মোদী সরকারের বাংলাদেশ নিয়ে অপতথ্য ছড়ানোর চালবাজিও এখন প্রকাশ্যে। সব মিলে ভারতও যেন মহা ক্ষতিগ্রস্ত হলো শেখ হাসিনার জন্য। এমনকি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য নিজ দেশের তোপের মুখে পড়েছেন মোদী সরকার। তারা বলছেন, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারত এখন বন্ধু দেশের সমর্থকও হারাচ্ছে। তারা আরো বলছে, মোদী সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে চরম ভুল করেছেন। তার ভুলের মাসুল গুনতে হচ্ছে দেশের মানুষের।